আসসালামু আলাইকুম, আপনারা সবাই ভালো আছেন? আল্লাহর রহমতে আমিও ভালো আছি, আলহামদুলিল্লাহ। আজ আমি এই মানটা কাটব। আমাদের দেশে মান বলে, তাই আজ মান দিই আর পুঁটি মাছ দিই ঝোল করব। তাই আমি মানটা এখন কেটে নেব, এভাবে এভাবে করে কেটে নেব, সুন্দর করে ছিলে কেটে আর কি ঝোল তরকারি করব। অনেক কটাই সারি সারি মান আছে। যে করলার গাছ দেখছেন তো কত সুন্দর হয়ে বেঁধেছে। এই টমেটোর গাছ, আমার দুটো বাতাড়, একটা বাতাড়ে এগুলো আছে। এখন আমি সুন্দর করে কেটে ছিলে ধুয়ে সিদ্ধ চাপাবো। এই যে কড়াইয়ে পানি গরম করতে দিয়েছি। এই যে মানগুলাকে সুন্দর করে পাতলা পাতলা করে কেটে নিয়েছি। এখন আমি সিদ্ধ করতে দিব। বিসমিল্লাহ। মানে মুখ চুলকায় না, কিন্তু তাও বলা যায় না। তাই আমি মানটা সিদ্ধ করার সময় কটা আমের পাতা দিয়ে দিয়েছি। দেখেন আমের পাতা, দেখছেন তো? আমের পাতা দিয়ে মানটা সিদ্ধ করতে চাপিয়ে দিচ্ছি। খানিক সিদ্ধ করে নেব মানের পাতা দিয়ে। মান আর আমের পাতা সিদ্ধ করে নেওয়ার পর পুঁটি মাছ দিয়ে ঝোল করব। এখন আমি এটা ঢাকা দিয়ে দিব, ঢাকনা দিয়ে দশ মিনিট জাল দিব। দিয়ে ওর কষ বেরিয়ে যাবে, সিদ্ধ হয়ে যাবে। পানিটা ছেঁকে নিব। নেওয়ার পর আমি তরকারি তৈরি করব, সবজি তৈরি করব। মান কচু সিদ্ধ করে দিয়েছিলাম আমের পাতা দিয়ে, ভাপটা বেরিয়ে সুন্দর হয়ে গেছে। এক একটু মুখ চুলকাইলে আর চুলকাবে না, চুলকায় না মুখ, তাও দিলাম। আমের পাতাগুলা বেছে ফেলে দিব, আমের পাতাগুলো ফেলে দিব, দিয়ে পুঁটি মাছ দিয়ে রান্না হবে। এই যে পুঁটি মাছ আর যে তেল মশলা যা যাবতীয় লাগবে সেইগুলা। বন্ধ করেন। পরে সরিষা তেল দিলাম, পুঁটি মাছ ভাজবো। তেলটা ভালো হয়ে গরম হোক। আমি এখন একটু লবণ হলুদ মাখিয়ে দিই মাছে। একটু লবণ দিলাম, পুঁটি মাছ আর একটু হলুদ দিলাম। তেলটা সুন্দর করে গরম করে নিই, মাছটা ভেজে দিই।
বিসমিল্লাহ। আস্তে আস্তে সুন্দর করে ভেজে নেব। সুন্দরভাবে লাড়াচাড়া করে মাছটা ভেজে নিচ্ছি। এক একদম একটা একটা হয়ে ভাজা হয়েছে, দেখছি তো, একখানা মাছও ভাঙেনি। আমি এখনই মাছগুলাকে তুলে নেব। কি হয়েছে শিহাব? মাছ খাবে? মাছ খাবে? ছোট মাছ খেতে পারবে না, পাঙাশ মাছ খেও তুমি, পাঙাশ মাছ খেতে পারবে। আমি কাঁচা পেঁয়াজ, কাঁচা রসুন থেতলানো আর ঝাল জিরা দিয়ে দিলাম। মাছ ভাজা তেল ছিল, আর একটু তেল দিয়ে দিই। সুন্দরভাবে নাড়াচাড়া করবো, লাল লাল করে এগুলা ভেজে নেব। ভাজার পর জিরের গুঁড়ো, ধনিয়ার গুঁড়ো, হলুদের গুঁড়ো, লবণ সব কিছু দিয়ে দেবো। এবার মান সিদ্ধ করে রেখেছি, ওই মানটা কষিয়ে নেব সুন্দর করে। পেঁয়াজ, রসুন, কাঁচা ঝাল লাল হয়ে গেছে। এবার আমি হলুদের গুঁড়ো দিয়ে দিলাম। এটা জিরের পাউডার, এটা ধনিয়ার পাউডার, এটা লবণ। এখন আমি একটু লাড়াচাড়া করবো, একটু হালকা পানি দেবো। মানুষ চারিদিকে পেটের ধান্দায় বেড়াইছে। কি হয়েছে শিহাব খান? কি হয়েছে গো তোমার? তুমি মাছ দিয়ে ভাত খাবে? বড় হও। বিসমিল্লাহ। মানটা ঢেলে দিলাম, সিদ্ধ করে রেখেছিলাম। এখন একটু আমি কষিয়ে নেব।
সুন্দরভাবে কষিয়ে নিলাম, লাড়াচাড়া লাড়াচাড়া করে সুন্দরভাবে কষিয়ে নিলাম। দেখলেন তো, মনে হয় যদি মুখ চুলকাবে তাহলে আমের পাতাতে সিদ্ধ করে নেবেন। পুঁটি মাছের সঙ্গে আর ট্যাংরা মাছের সঙ্গে খুব ফিল্ড মানের, কিন্তু ট্যাংরা মাছ তো পাইলাম না, পুঁটি মাছটা পাইলাম, এই পুঁটি মাছটা নিলাম। বিসমিল্লাহ, একটু পানি দিলাম। এবার আমি মাছগুলা ঢেলে দেবো। এই যে পুঁটি মাছ ভেজে রেখেছি, ঢেলে দিলাম। পুঁটি মাছের সঙ্গে সবজি তরকারি হয়ে গেল। আমি এখন ঢাকা দিয়ে দেবো। ঢাকা দিয়ে দিয়েছিলাম, সুন্দরভাবে ফুটছে, দেখছেন তো, ঝোলটাও মরে এসছে। আর একটু লাড়াচাড়া করে ঢেলে নিব। কত সুন্দর লাগছে দেখছেন, কালারটা কত সুন্দর, ধোয়া উঠছে তো, কালারটা কত বোঝা যাচ্ছে না। এটা বাড়ির সবজি, আমি বাড়ির সবজি বেশি খাই। দেখেন তো বেগুন গাছে থেকে তুলে নিয়ে আসি, ধনির পাতা, ধুন্দল, ঝিঙ্গি, পটল সবই আমার বাড়ির।
মোবাইল দেবো।
তরকারিটা আমার হয়ে গেছে। আমি এখন এই বাটিটাই ঢেলে নেব। দেখছেন তো কত সুন্দর গলে গেছে, এই দেখেন সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে। আপনারা সবাই পুরো ভিডিওটা দেখেন, লাইক কমেন্ট শেয়ার করেন, নতুন হলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন, ফেসবুকে পেজ খোলা আছে ফলো করেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, সুন্দর থাকেন। একটু জিরে ভাজা দিব, দিয়ে আমি নেড়ে নিব। আল্লাহ হাফেজ।